তারাপীঠ মা তারার বিচরণ ক্ষেত্র। কিন্তু একজন তারা মায়ের ভক্ত হয়ে থাকলেও আপনি কি জানেন মা তারার এক বড় দিদি আছেন এবং তিনি রয়েছেন তারাপীঠের খুবই কাছে। কে তিনি বলছি। মা তারার বড় দিদি হলেন দেবী মৌলিক্ষা। ঝাড়খণ্ডের দুমকা জেলায় রয়েছে মলুটি গ্রাম, আর সেখানেই অবস্থিত এই মৌলিক্ষা দেবীর মন্দির, যা তারাপীঠ থেকে মাত্র 19 কিলোমিটার দূরে অবস্থিত। আনুমানিক 1857 সাল নাগাদ সাধক বামাখ্যাপার পদধূলি পড়ে এই মলুটি গ্রামে। এখানেই প্রথম সিদ্ধি লাভ করেন তিনি। তাই দেবী মৌলিক্ষাকে তিনি বড় মা বলে ডাকতেন আর মা তারাকে বলতেন ছোট মা। মৌলি শব্দের অর্থ মস্তক বা মাথা এবং ইক্ষা শব্দের অর্থ দর্শন, অর্থাৎ দুই মিলে মস্তক দর্শন। এই মন্দিরে দেবীর মস্তকের প্রস্তর মূর্তির দর্শন পাওয়া যায়। একসময় ঝাড়খণ্ডের রাজা দ্বারকা নদী পেরিয়ে এই তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিতে আসতেন, কিন্তু একবার কোনো এক কারণে মন্দিরের সেবায়েত মহারাজকে অনেকক্ষণ বসিয়ে রাখেন। রেগে গিয়ে মায়ের পুজো না দিয়েই রাজা ফিরে যান নিজের গ্রাম মলুটিতে। সেখানে এই মৌলিক্ষা দেবীর ঘট প্রতিষ্ঠা করে রাজা পুজো শুরু করেন। পরে রাজা বসন্ত রায় মৌলিক্ষা দেবীর মন্দিরটি স্থাপন করেন। যেহেতু বামাখ্যাপা মৌলিক্ষা দেবীকে বড় মা এবং মা তারাকে ছোট মা বলতেন, তাই দেবী মৌলিক্ষাকে বলা হয় তারা মায়ের বড় দিদি। আপনি কোন জায়গা বা বিষয়ের ইতিহাস জানতে চান এবং মা তারার ভক্ত হয়ে থাকলে জানান আমাদের।